সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমরা যাত্রা করব কাটোয়া জংশন থেকে রামপুরহাট পর্যন্ত লোকাল ট্রেন। তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম রামপুরহাট। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এই কাটোয়া জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। MEMU special zero three zero six seven MEMU special বেলা দশটা দশ মিনিটে ছেড়ে রামপুরহাট পৌঁছয় বেলা একটা কুড়ি মিনিটে।
আজকের এই ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে রয়েছে কৌশিকী অমাবস্যা। আজকের এই বিশেষ দিনে আমরা চলেছি রামপুরহাট তথা Tarapith. এই কাটোয়া জংশন থেকে আপনারা আরও লাইন রয়েছে, আপনারা যেতে পারেন একদম লোকাল ট্রেন ধরে এখান থেকে আমোদপুর জংশন, কিংবা এই কাটোয়া থেকে পৌঁছতে পারেন বর্ধমান জংশন। বর্ধমান থেকে আপনার রয়েছে বর্ধমান রামপুরহাট স্পেশাল কিংবা বর্ধমান রামপুরহাট লোকাল ট্রেনে করে আপনারা পৌঁছে যেতে পারেন একদম রামপুরহাট, তারপরে Tarapith. তা চলুন সাথে থাকুন এবং দেখতে থাকুন। চলুন আমরা ট্রেনে উঠে পড়ি। এই হলো মেমু স্পেশাল, এই হলো ট্রেন এখানকার। আর এখানে এরকম এরকম বাথরুম রয়েছে এই ট্রেনে। এই ট্রেনের ভিতর দিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, একদম এক্সপ্রেস ট্রেনের মতো, বেশ সুন্দর।
এই zero three zero six seven MEMU special Katwa junction থেকে নির্দিষ্ট টাইমেই ছেড়ে দিল।
যাত্রাপথের এই ট্রেনের মোট উনত্রিশটি স্টপেজ রয়েছে। আমরা মোট এই কাটোয়া জংশন থেকে একশো বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করব। তো চলুন সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকের এই ট্রেন জার্নি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা এই রামপুরহাট অর্থাৎ Tarapith আরও লোকাল ট্রেনে অন্য দিক দিয়েও যেতে পারেন, যেরকম কাটোয়া জংশন থেকে বর্ধমান জংশন হয়ে একদম রামপুরহাট পৌঁছে যাবেন বর্ধমান লোকাল ধরে, এবং কাটোয়া জংশন থেকে আহমেদপুর হয়ে একদম পৌঁছে যাবেন রামপুরহাট। তা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আমরা এখন পাস করছি অজয় নদী। এই অজয় নদীর ব্রিজ আমরা ক্রস করছি। কাটোয়া থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম নবগ্রাম কাকুরহাটি হল্ট। যাত্রাপথে সাত কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম শিবলুন হল্ট স্টেশন।
যাত্রাপথে দশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম গঙ্গাটিকুরি স্টেশন।
আমরা এক্সপ্রেস ট্রেন অনেক সফর করেছি। আজকে এই নতুন ধরনের এক্সপ্রেস আজকে আমরা সফর করছি একদম যা সব থেকে কম খরচে লোকাল ট্রেন। আর এই লোকাল ট্রেনে চড়ে আমরা চলে যাব একদম Tarapith. এই কাটোয়া জংশন থেকে আমরা যাত্রা করছি একদম রামপুরহাট পর্যন্ত। Zero three zero six seven MEMU special Katwa to Rampurhat. একদম কম খরচে আমরা পৌঁছে যাব Tarapith. আর এরপরে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
পৌঁছে গেলাম ঝামাতপুর বহরণ।
আমরা কাটোয়া থেকে সতেরো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম সালার স্টেশন।
কাটোয়া জংশন থেকে উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম মালিহাটি তালিবপুর রোড স্টেশন।
আজকের এই সফর বেশ ভালোই এখন পর্যন্ত। লোকাল ট্রেন হলো বেশ সুন্দর জায়গা, আর একদম জানলার পাশে সিট নিয়ে বসেছি। আর এখান থেকে ছবি তুলতে তুলতে একদম পৌঁছে যাব রামপুরহাট স্টেশন।
এখন পাস করছি টেয়া।
যাত্রাপথে তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বাজারসো। ট্রেন আমাদের মোটামুটি রাইট টাইমেই চলছে।
আমরা কালীতলা হল্ট পাস করলাম।
পৌঁছে গেলাম চৌরিগাছা। তা আজকে সস্তায় জার্নি, কম খরচে সব কিছু কম খরচ হবে। তা কাটোয়া স্টেশনে আমার এক, এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, সুব্রত। তা সুব্রত আবার পাউরুটি নিয়ে আসলো, বড় বড় পাউরুটি কাটোয়ায় পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ টাকা করে। দেখুন, এই যে দেখুন, এরকম বড় সাইজ পাউরুটি পাঁচ টাকা। আর এই যে এরকম কলা ডজন মাত্র কুড়ি টাকা। আজকে এটা দিয়েই এখন টিফিনটা সেরে নিচ্ছি। তা চলুন, বাকি কথা আস্তে যেতে যেতে হবে। আজকের এই গল্প আরও ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক কিছু দেখতে পাবেন, সাথে থাকুন। কাঠালিয়া রোড কর্ণসুবর্ণ স্টেশন পার করে আমরা পৌঁছে গেলাম জীবন্তী হল্ট। এ পর্যন্ত আমরা বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করলাম। আমাদের ট্রেন ঠিক রাইট টাইমেই চলছে। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে তেরো মিনিট।
ঘড়িতে সময় এখন এগারোটা বেজে আঠেরো মিনিট। আমরা পৌঁছে গেলাম খাগড়াঘাট রোড স্টেশন। আমরা যাত্রাপথে ছেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম খাগড়াঘাট রোড স্টেশন। আমরা এখন পাস করছি জাহাপাড়া হল্ট স্টেশন। এখন পাস করছে zero three zero eight four Rampurhat থেকে Katwa express special train.
Azimganj Ahmedpur
এই ট্রেনটি প্রতিদিনই চলে।
special train.
এই ট্রেনটি রামপুরহাট থেকে সকাল নটায় ছেড়ে এসে কাটোয়া জংশন পৌঁছায় দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে।
রেল লাইনের ধারে ফুটে উঠেছে অজস্র কাশফুল, আর এই কাশফুল দেখেই মনে পড়ে গেল দেবী আগমনের সময়। বাঙালির সবথেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো খুব কাছাকাছি চলে এসেছে।
আমরা যাত্রাপথের বাহাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম আজিমগঞ্জ স্টেশন। নির্ধারিত সময়ের থেকে ট্রেন ছ মিনিট দেরিতে চলছে। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে আটত্রিশ মিনিট। ঘড়িতে সময় এখন বেলা এগারোটা বেজে আটত্রিশ মিনিট। এই মুহূর্তে আমরা বাহাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম আজিমগঞ্জ স্টেশন। নির্ধারিত সময়ের থেকে ট্রেন ছ মিনিট লেটে চলছে। ট্রেন সিগন্যাল হয়ে গেছে, এরপর আমরা ট্রেনে উঠে পড়ি। ঘড়িতে এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট, আমাদের ট্রেন আজিমগঞ্জ স্টেশন ছেড়ে দিল। এর আগে আপনারা এক্সপ্রেস ট্রেন সফর দেখেছেন, হাওড়া টু নাসিক সফর করেছি ট্রেন জার্নি। এরপরে হাওড়া টু হরিদ্বার আমরা ট্রেন জার্নি করেছি চারধাম যাত্রার সময়। আজকে এই বিশেষ দিনে কৌশিকী অমাবস্যা, আজকে তারা মায়ের একটা বিশেষ তিথি। আজকে এই বিশেষ তিথি উপলক্ষে আমরা ছুটে চলেছি এই লোকাল মেমু স্পেশাল কাটোয়া থেকে একদম রামপুরহাট পর্যন্ত। আজকের এই ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুব সুন্দর হতে চলেছে। তা চলুন সাথে থাকুন। আর আজকের এই ট্রেন জার্নি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বিশেষভাবে অনুরোধ রইল। এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে এই কাটোয়া থেকে রামপুরহাট পর্যন্ত ট্রেন জার্নি সত্যি খুব খুব সুন্দর। এক্সপ্রেসের থেকেও কিন্তু আমরা বেশ আরামদায়ক সফর হচ্ছে এই ট্রেন, এই ট্রেনের জার্নি। আমার তো ভীষণই ভালো লাগছে। আপনারা যদি কাটোয়া এবং আরও নবদ্বীপ ধাম এরকম আশপাশের স্থান থেকে আপনারা আসতে চান, আপনারা কিন্তু দেখতে পারেন এই লোকাল ট্রেনের জার্নি করে, এবং খুবই কম খরচে মাত্র কাটোয়া থেকে রামপুরহাট পৌঁছে যাবেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে। ট্রেন আজকের এই বিশেষ দিনেও যে এতটা ফাঁকা হবে ট্রেন, এটাও কিন্তু ভাবা যায়নি। দেখুন খুব সুন্দর জার্নি, বেশ ফাঁকা ফাঁকা, আরামদায়ক, খুবই ভালো। আপনারা কিন্তু এই ট্রেনে জার্নি করে দেখতে পারেন যারা বিশেষভাবে Tarapith আসেন। বহু মানুষ আছেন জানেন না ট্রেন ট্রেন সফর যে কীভাবে আসতে হবে, যোগাযোগ ব্যবস্থাটা। তাই এই ট্রেনের সফরটা কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। এই এখান থেকেই, এই আজিমগঞ্জ সিটি থেকেই লাইনটি দুভাগে ভাগ হয়ে গিয়েছে। একটা চলে গেছে উত্তরবঙ্গ, আর আরেকটা চলে গেছে রামপুরহাট হয়ে সোজা বর্ধমান হয়ে হাওড়া স্টেশন। পরবর্তী স্টেশন আসছে আমাদের গোসাইনগ্রাম। আমরা আটাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম গোসাইগ্রাম স্টেশন। আমরা পৌঁছে গেলাম সাগরদিঘি স্টেশন। ঘড়িতে সময় বারোটা বেজে দশ মিনিট।
আমরা কাটোয়া জংশন থেকে নিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম মোরগ্রাম স্টেশন। উফ, কি অপূর্ব লাগছে এই সবুজ ঘেরা চাষের জমি, ধান ক্ষেতগুলো। একদম চারিদিকে ঘন সবুজেই সবুজ, অসাধারণ। এখানকার জানলা বেশ বড়, দরজার থেকে কিন্তু কিছু কম নয়। আমি জানলা থেকে মুখ বাড়িয়ে এখানকার এই পরিবেশে অপরূপ সুন্দর উপভোগ করলাম।
কাটোয়া থেকে একশো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম নলহাটি জংশন। নির্ধারিত সময়ের থেকে আমরা খুব পনেরো মিনিট আগে পৌঁছে গেলাম। কাটোয়া জংশন থেকে আমরা একশো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম নলহাটি জংশন। ট্রেনটি নির্ধারিত টাইমের থেকে পনেরো মিনিট আগেই পৌঁছে গিয়েছে এই নলহাটি জংশন। এই নলহাটিতে রয়েছে মা নলহাটেশ্বরী মন্দির, আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারেন। ঘড়িতে বাজে বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় একুশ মিনিট আগে পৌঁছে গিয়েছে এই Nalhati junction. Zero three zero six seven এই মেমু স্পেশাল এটি কাটোয়া স্টেশন থেকে ছেড়ে রামপুরহাট হয়ে বর্ধমান পর্যন্ত যায়। তার চলুন দেখতে থাকুন আজকে এই লোকাল ট্রেনের জার্নি। আজকে আমরা পৌঁছচ্ছি রামপুরহাট, একদম Tarapith, একদম সব থেকে সস্তায় কম খরচে। এই নলহাটি স্টেশনের খুব কাছাকাছি রয়েছে নলাটেশ্বরী মন্দির। তা এই একান্ন শক্তিপীঠের একটি শক্তিপীঠ নলাটেশ্বরী মন্দির। এখান থেকে এই নলহাটি স্টেশন থেকে আপনারা দশ টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারেন নলাটেশ্বরের মন্দির। আর এই নলাটেশ্বরীতে মা যে সতী নালি পড়েছিল। আজকে তো এই নলাটেশ্বরী মন্দির দেখা হলো না, অন্য কোনো সময় আপনাদেরকে ঘুরে দেখাবো এই নলাটেশ্বরী মন্দির। ঘড়িতে সময় এখন একটা বেজে পনেরো মিনিট। এইমাত্র আমাদের ট্রেন নলহাটি জংশন থেকে ছেড়ে দিল। নির্ধারিত সময় থেকে বারো মিনিট লেটে ট্রেন ছাড়ল। আমাদের পরবর্তী গন্তব্যস্থল স্বাধীনপুর। এই স্টেশনের ডান দিক দিয়ে পড়বে আপনার নলাটেশ্বরের মন্দির। আপনারা টোটো করে গেলে দশ টাকা করে ভাড়া নেবে, কিংবা আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন। আধা কিলোমিটার রাস্তা, মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে পায়ে হেঁটে যেতে। এই যে এইদিকে হলো রাস্তা রয়েছে নলাটেশ্বরী মন্দির।
আমরা এখন ব্রাহ্মণী নদীর ব্রিজ পার করছি। কাটোয়া জংশন থেকে একশো পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম স্বাধীনপুর স্টেশন।
ঘড়িতে সময় এখন একটা বেজে বাহান্ন মিনিট। আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম একশো বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা সেই রামপুরহাট স্টেশন।
এই যাত্রাপথের আমাদের অন্তিম স্টেশন এই রামপুরহাট স্টেশন। নির্ধারিত সময়ের থেকে আমাদের ট্রেন পঁচিশ মিনিট দেরিতে পৌঁছলো এই রামপুরহাট স্টেশন। চলুন আমরা এখন স্টেশনের বাইরে বেরিয়ে যাব, দিয়ে টোটো ধরবো, আপনাদেরকে দেখাচ্ছি।
এরপর অটো করে পৌঁছে গেলাম Tarapith মায়ের মন্দিরে। আজকের এই লোকাল ট্রেনের জার্নি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে এরকম নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিয়ে থাকে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন এবং দুজনের কাছে শেয়ার করে দেবেন। যারা আমার কৌশিকী অমাবস্যা তারা মায়ের ভিডিওটা দেখে উঠতে পারেননি তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।